বিসমিল্লাহির রহমানির রহিম। রাঙ্গাবালী মডেল মাধ্যমিক বিদ্যালয়ের 2025 সনের এসএসসি শিক্ষার্থীদের পক্ষ থেকে স্নেহধন্য ছোট ভাই বোনদের প্রতি অশ্রুসিক্ত বাণী। দুনিয়ার বুকে বিদায়ী সবাই, চিরন্তন কেহ নয়, আগমন যাহার বিদায় তাহার চলছে এ ধারায়। হে স্নেহের ভাই বোনেরা, ঋতুরাজ বসন্তের শুভলগ্নে তোমাদের স্নেহের বন্ধন ছিন্ন করে চলে যেতে হচ্ছে আমাদেরকে। এ কথা মনে হতেই আমাদের হৃদয় তন্দ্রিতে বেজে উঠেছে পূরবীর করুণ মূর্ছনা। তবুও নিয়তির বিধান মেনে নিয়ে বিদায় নিতে হচ্ছে আমাদের। বিদায় লগ্নে ধ্বনিত হয়, যেতে নাহি মন চায়, তবুও যে যেতে হয়। হে সতীর্থগণ, নিয়তির বিধানকে মেনে নিয়ে নতুনদের জন্য স্থান করে চলে যাচ্ছি। তোমাদেরকে রেখে যাচ্ছি পরম শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীর স্নেহের ছায়ায়। আমরা যা পাইনি তোমরা তা পাবে, আমরা যা পারিনি তোমরা তা পারবে, এটাই আমাদের ঐকান্তিক কামনা। হে সহপাঠীগণ, বিদায় বছর পূর্বে এক নব উদ্যমে আমরা পা রেখেছিলাম এই ঐতিহ্যবাহী বিদ্যানিকেতনে। আমরা জ্ঞানে বা অজ্ঞানে হয়তো তোমাদের কোমল প্রাণে ব্যথা দিয়েছি, আজ আমরা অনুতপ্ত, তোমরা আমাদের ক্ষমা করো। বিদায়ের এই ক্ষণে ভারাক্রান্ত হৃদয়ে মনে পড়ে, ভালো যদি বেসে থাকি রেখে দিও জমা, ব্যথা যদি দিয়ে থাকি করে দিও ক্ষমা। হে পরম শিক্ষাগুরুগণ, শৈশবে একদিন জ্ঞান সন্ধানে ভেসে এসেছিলাম আপনাদের এই বিদ্যানিকেতনে। আপনাদের আন্তরিক শ্রম, স্নেহ, ভালোবাসা আর সৎ উপদেশে আমাদের জীবন নতুন স্বপ্নের প্রেরণা জাগিয়েছে। আপনাদের কাছে আমাদের অপরাধের সীমা নেই। আজ বিদায় লগ্নে আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা আশীর্বাদ করুন যাতে আমরা আমাদের আন্তরিক শ্রম সার্থক করতে পারি, যেন মানুষের মতো মানুষ হয়ে দেশমাতৃকার সেবায় আত্মনিয়োগ করতে পারি। অপরাধীর অপরাধ হয় যদি পর্বত সমান, ক্ষমাশীলের ক্ষমা হয় আকাশ সমান। পরিশেষে হৃদয়ের অন্তঃস্থল থেকে ছোট ভাই বোনদের প্রতি স্নেহ, শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী এবং সকল শুভাকাঙ্ক্ষীর প্রতি শ্রদ্ধা নিবেদন করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তোমাদের কল্যাণ কামনায় রাঙ্গাবালী মডেল মাধ্যমিক বিদ্যালয়ের 2025 সনের এসএসসি পরীক্ষার্থী ভাই ও বোনেরা, রাঙ্গাবালী, পটুয়াখালী।